হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহির থেকে, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা যারা আমার রান্নাবান্না দেখতে পছন্দ করেন তারাও কিন্তু চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমার সব ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে, সবসময় দেখতে পারবেন। অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর আপনাদের জন্য রইল সবসময় ভালোবাসা। তো আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি আমি শুরু করেছি সকাল থেকে। তো সকালবেলায় আমি ঘুম থেকে উঠে আমার হাতে কিছু কাজ ছিল, কাজগুলো শেষ করে চলে আসলাম কিচেনে নাস্তা করার জন্য। তো প্রথমেই আমি হচ্ছে দুধ জাল দিয়ে নিয়েছি। এখন আমার জন্য আমি দুধটা ঢেলে নেব। তো খালি খালি দুধ খেতে একদমই ভালো লাগে না, তো ভাবলাম একটু কফি বানিয়ে নিই। তো আমি এখানে এক চামচ চিনি দিয়ে, যেহেতু এক মগ ভরে হচ্ছে দুধ নিয়েছি আমি, এখানে বড় চামচে এক চামচ দুধ দিয়ে দিলাম, সরি চিনি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম কফি। এখন আমি মিক্স করে নেব। আর এদিকে আমি একটা স্যান্ডউইচ বানিয়েছি ডিম দিয়ে, স্যান্ডউইচটাকে আমি হচ্ছে গরম করে নিচ্ছি। তো স্যান্ডউইচটা আমার গরম করা হয়ে গেছে। এভাবে ডিম দিয়ে স্যান্ডউইচ বানালে আমার কাছে খুবই ভালো লাগে খেতে। তো স্যান্ডউইচটা বানানো আমার শেষ, এখন আমি নাস্তাটা খেয়ে নেব। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দেবেন, আর কোথা থেকে দেখছেন সেটাও চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার প্রতিদিনের ভিডিও দেখতে আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাতে পারেন। তো আমি নাস্তাটা করে নেব, বেশিক্ষণ দেরি করলে স্যান্ডউইচটা ঠান্ডা হয়ে যাবে, তখন হচ্ছে খেতে ভালো লাগবে না। তো আর কফিটা কিন্তু আমার অনেক মজা হয়েছিল, যেহেতু আমি পুরোটাই দুধ দিয়ে বানিয়েছি। আর কালারটা একদম কফি কফি আসে নাই, কারণ হচ্ছে এখানে কফির পরিমাণটা কম ছিল আর হচ্ছে দুধ বেশি ছিল, কিন্তু খেতে দারুণ ছিল। তো আমি কফি খেয়ে নাস্তা শেষ করে তারপরেও কিছু কাজ করেছিলাম, যেগুলো হচ্ছে ক্যামেরাতে নেওয়া হয়নি। তো কাজগুলো শেষ করে আমি দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। আজকেও আমি রান্না করব চিকেন ক্যাপসা। তো ক্যাপসাটা আমি রান্না করে নিচ্ছি, আর এদিকে হচ্ছে ফ্রিজ থেকে বের করে কিছু ফল ধুয়ে রেখে দেবো, যাতে একটু নর্মাল হয়ে যায়। ফ্রিজে থাকলে অনেক ঠান্ডা থাকে, তাই খাওয়া যায় না। তো ফলগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর স্ট্রবেরি ফলটা না আমার খেতে খুব ভালো লাগে, যখনই ধুই আমি একটা করে খেয়ে নিই। তো এবারও যে কথা সেই কাজ, এখনও একটা খেয়ে নিলাম। তারপর হচ্ছে আমার দুপুরের রান্নাটা হয়ে গেছে। দেখেন কি সুন্দর ক্যাপসা রান্না করে ফেললাম আমি। এই ক্যাপসাটা না প্রতিদিনই রান্না করা হয় এখানে, তো আমার কাছে একদম খারাপ লাগে না, প্রতিদিন খাই, তারপরে অনেক ভালো লাগে। তো খাওয়া দাওয়া করে চলে গেছিলাম ঘুমাতে। প্রতিদিনই দুপুরে খাওয়া দাওয়া করে দুই ঘন্টা ঘুমাই। তো ঘুম থেকে উঠে এসেও চা কফি অনেক কিছুই বানালাম। আর এটা হচ্ছে রাতের বেলা। তো আমি বাংলাদেশি স্টাইলে হচ্ছে সবজি রান্না করি মাঝে মধ্যে। আমার বাসায় যে মুরব্বী আছেন উনি হচ্ছে আমি যখন রান্না করেছিলাম আমার সাথে খেয়েছিল, উনি অনেক পছন্দ করেছেন। তাই বলতেছে যে আজকে বাংলাদেশ স্টাইলে তুমি যে ডাল দিয়ে সবজি রান্না করো ওইটা করো। তো আমি যে কথা সেই কাজ চলে আসলাম। সবজিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রথমে কেটে নিয়েছি কুচি করে। আর আমার কিন্তু রসুন অনেক পছন্দ, যে কোনো খাবারে আমি অনেক বেশি পরিমাণে রসুনটা ব্যবহার করি। এখানে আমি বড় সাইজের একটা আস্ত রসুন ছিলে এমনি বড় বড় কোয়া করেই দিয়ে দিলাম, কাটিনি সবজির সাথে। তো সবজিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। যেহেতু ডাল দিয়ে রান্না করব, এখন আমি কিছু ডাল মানে পরিমাণ মতো ডাল ধুয়ে নেব। এইভাবে ডাল রান্না করলে মানে ডাল দিয়ে সবজি রান্না করলে খুবই মজা হয়। আমি কিন্তু এই রেসিপিটা পুরাই আমার নিজের মতো করে রান্না করেছিলাম একদিন, তো দেখি অনেক মজা হয়েছে। তারপর হচ্ছে আমার বাসায় মুরব্বী, উনি হচ্ছে কয়েকবারই বলছে রান্না করার জন্য, তো আমিও করেছিলাম। তো আজকেও বললো রান্না করতে। তো প্রথমে আমি ডালগুলো ধুয়ে দিয়ে দিলাম প্রেশার কুকারে। তো যখন বলক উঠে গেছে উপর থেকে ময়লাগুলো সরিয়ে নিয়ে দিয়ে দিলাম সবজিগুলো। সবজিগুলো দিয়ে আমি এখানে কোনো মশলা অ্যাড করবো না, শুধু হলুদ আর হচ্ছে একটু জিরার গুঁড়া দিয়ে দেবো। তো এইভাবে যখন বলক উঠে যাবে তখন আমি দিয়ে দেবো এখানে দুইটা ম্যাগি মশলা। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ, মানে পেঁয়াজের যে পাতাটা পেঁয়াজ কলি বলে এটা। আর এটা হচ্ছে ফ্রোজেন করা ভেন্ডি, আমার কাছে তাজা ভেন্ডি ছিল না, এটা ফ্রোজেন করা ছিল, তো ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে এসে দিয়ে দিলাম। তো সবগুলো সবজি দিয়ে দিয়েছি আমি। এখন কিছুক্ষণ নেড়ে নেবো। কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। এভাবে সবজি দিয়ে ডাল রান্না করলে কালারটা খুব সুন্দর হয়। আর আমি এখানে দিয়ে দিলাম দুইটা ম্যাগি মশলা। তো ম্যাগি মশলাটা কিন্তু লবণ থাকে, এই জন্য আমি লবণটা বুঝে শুনে দেবো, আমি লবণ বেশি দেবো না। আর আমার বাসায় সবাই লবণ অনেক কম খায়। এদিকে প্রেশার কুকারে আমি হচ্ছে সবজিগুলো সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে আমি বেশি পরিমাণে পেঁয়াজ নিয়েছি আর দিয়ে দিলাম ঘি। তো পেঁয়াজ আর ঘি দিয়ে আমি কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম মিষ্টি জিরা আর শাহি জিরা। তো জিরাটাকে একটু ভেজে নেব, মাঝখানে দিয়ে দিলাম যাতে ভাজা ভাজা হয়। তারপর আমি পেঁয়াজের সাথে মিক্স করে নিয়েছি। তো পেঁয়াজটা যখন এরকম হয়ে যাবে, বেশি একদম পুড়ে পুড়ে ভাজা করতে হবে না, এরকম যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি হচ্ছে সবজি এখান থেকে দুই চামচের মতো উঠিয়ে সবজি দিয়ে একটু নেড়ে নিয়ে পোড়াটা আমি ঢেলে দেবো সব সবজির ভেতরে। তারপর সবজিটা একটু নেড়ে নিলে রেডি হয়ে গেল আমার সবজি রান্না। এই সবজিটা আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন, অনেক অনেক মজা হয়। দেখ দেখতে কিন্তু লোভনীয় হয়েছে দেখেন। তো আমার বাসায় সবাই খেয়ে বলছে অনেক মজা হয়েছে, আর আপনারাও বলবেন আমার সবজি রান্নাটা কেমন হয়েছে। তো এইটাই ছিল আমার আজকের রাতের খাবার। কথা বলতে বলতে চলে এলো বিদায়বেলা, এখন আপনাদের কাছ থেকে বিদায় নিতে হবে। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই আমাকে মনে রাখবেন, ভুলে যাবেন না একদমই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।